সমস্যা না, সবার মাস্তানি তো সমস্যা না।
এটা হচ্ছে ধানমন্ডির সেই বহুল আলোচিত পার্কিং নিয়ে যেই জটিলতা বা ঝামেলা, সেই জায়গা। এটি হচ্ছে ধানমন্ডি যেই লেক আছে, অর্থাৎ ইবনে সিনার যেই মেডিকেল ইমেজিং সেন্টার, অর্থাৎ জিগাতলা বাস স্ট্যান্ডের উল্টা পাশে ধানমন্ডি লেকের পাড়ে যেই গলিটি আছে, সেই গলির এই জায়গাটি হচ্ছে মূলত সেই পার্কিংয়ের জায়গা। এবং এখানেই কিন্তু আসলে এই আলোচিত ধানমন্ডির যে পার্কিং, টাকা আদায় বা চাঁদা আদায় এবং চুল বাঁকা সোজা করার যে হ্যাডম, সেটির উৎপত্তি হয়। এই বিষয়ে আমি একটি ভিডিও শেয়ার করেছিলাম, গুজব ঠেকাও ফেসবুক পেজে একটি পোস্ট করা ছিল একটি ভিডিও, যেটি হচ্ছে এই ধানমন্ডিতে যেই ঘটনা, সেই চাঁদাবাজির কথিত যেই ভিডিওটি ভাইরাল হয়েছিল সেটির আসল ঘটনাটি উদ্ঘাটন করে একটি ভিডিও প্রতিবেদন তৈরি করা সরজমিনে। সেটি শেয়ার করার পরে দেখলাম বিভিন্ন জন বিভিন্ন রকম মন্তব্য বা কমেন্ট করছেন, সেখানে নানা রকম কথা বলছেন। তা আমি চিন্তা করলাম হতেও পারে আমারও, যেহেতু আমি শেয়ার করেছি, আমি তো সরজমিনে যে গিয়ে সেটি করিনি, তাহলে আমারও তো ভুল হতে পারে। যে কারণে আমি একটু ক্রস চেক করার জন্য, বাস্তবতা একটু দেখার জন্য আমি সকালে এসেছি এবং বেশ কয়েকজনের সাথে আমি কথা বলেছি এখানে যারা স্থানীয়রা আছেন। এসে দেখলাম সেই ভিডিওতে যেটি বলা হয়েছে, এখানে পার্কিংয়ের টাকাটি বহু বছর আগে থেকেই বা বেশ কয়েক বছর আগে থেকেই এখানে নেওয়া হয়। এটি কোনো চাঁদাবাজি বা অবৈধভাবে জোর করে কেউ টাকা আদায় করে সেটি না, এটি দীর্ঘদিন ধরে নিয়ে আসা হয়। এখন ইজারা দেওয়া বা ইজারা নেওয়া, কারা নিয়েছে বা কারা নিবে সেটি ভিন্ন ব্যাখ্যা হতে পারে,
সমস্যা না, সবার মাস্তানি তো সমস্যা না।
তবে এটি চাঁদাবাজির ঘটনা নয়, এটি পার্কিং নিয়ে ঝামেলা। তবে যেই প্রাইভেট কারের আরোহীরা যারা ছিলেন তাদের যেই মধ্যে যেই সমস্যাটি হয়, পার্কিংয়ের টাকা যে উঠাচ্ছিল তার আচরণগত সমস্যাটি মূলত এখানে মূল সমস্যা হয়। ওই প্রাইভেট কারওয়ালারা এখানে এসে হয়তো জরুরি কাজ করে অল্প সময়ের মধ্যে চলে যাবেন, তখন আসলে পার্কিংয়ের ছেলেটা ওখান থেকেও টাকা নিবে। তিনি বলতেছিলেন হয়তো যে টাকা আমি দিব না, আমি তো পার্কিংয়ে রাখিনি। তো এটি নিয়ে মূলত বাকবিতণ্ডা হয় এবং শেষ পর্যন্ত যেটি হওয়ার সেটি তো আমরা দেখেছি, সে হ্যাডম দেখানো। কিন্তু এই যে আচরণগত সমস্যার কারণে যেটি হয় সেটির ভোগান্তি শেষ পর্যন্ত রাজনৈতিক দল একেবারে সেটি জাতীয় পর্যায়ে একটি প্রভাব পড়ে। যেই কারণে আমরা এই জায়গাটিতে যারা রাজনীতি করেন বা রাজনীতি নেতারা যাদেরকে দিয়ে তাদের নানা রকম ব্যবসায়িক বাণিজ্যিক কাজগুলো করান, তাদেরও উচিত অন্ততপক্ষে যে এই আচরণগুলো একটু বোঝা। সবাই তো আর একেবারে হাবাগোবা বোকাশোকা না, সবার সাথে সব রকম আচরণ করা বা দাপট দেখানো এটির জায়গা শেষ, এটি বুঝতে হবে আর কি। তবে এখানে বাস্তবতা হলো চাঁদাবাজি বা অবৈধভাবে জোর করে টাকা আদায় করা এরকম কোনো বিষয় এখানে বাস্তবতার সাথে মিল নেই। এখন থানা পুলিশ ধরেছে, যখন ভাইরাল হয় একটি জিনিস, এবার আমরা তো জানি ভাইরাল বা এই যে যখন মানুষের জনমত বা একটা গ্রুপ বা মব সৃষ্টি হয় তখন আসলে সেটি শুধু পুলিশ থানা পুলিশ ধরবে এমন ব্যাপার না। বিএনপির অনেক নেতাকে দেখেছি যে শুধুমাত্র এরকম ভাইরাল হওয়ার কারণে দল থেকে বহিষ্কারও করে দিয়েছে অনেকেই। সেই নেতাদেরকে যখন জিজ্ঞেস করেছি আপনি বহিষ্কার করেন, ভাই এটা তো ভাইরাল হয়েছে, নিউজ হয়েছে পত্রিকায়, এখন বহিষ্কার না করলে তো আমাদের বিরুদ্ধেও তখন এগুলো নিয়ে আলোচনা সমালোচনা হবে। আমি বললাম তো যখন নিরপরাধ কেউ থাকে তার বহিষ্কারাদেশ প্রত্যাহার করা নিয়ে বা ওই ভুল নিউজের জন্য প্রতিবাদ কেন জানান নাই বা জানানো উচিত কিনা, তখন আসলে অসহায়ত্ব প্রকাশ করার ঘটনাও দেখেছি যে বলেছে ভাই যদি এখন ওই যারা নিউজ করে উদ্দেশ্যমূলক করুক আর মিডিয়া ট্রায়াল বা মিডিয়ার মাধ্যমে একটি অপপ্রচার করুক, প্রতিবাদ করলে যদি আরও বেশি প্রতিহিংসা পরায়ণ হতে হয় তখন তো এটা নিয়ে আরও সমস্যা। এই জন্য প্রতিবার সহনশীলভাবেই তারা দেখেন। কিন্তু দেখেন একটি দলের শীর্ষ পর্যায়ের নেতারা যখন এই অসহায়ত্ব প্রকাশ করেন একজন কর্মীর জন্য, সেই কর্মী কিন্তু কম বেশি অপরাধ বা তার আচরণগত সমস্যা কিন্তু থাকে। হ্যাঁ, একেবারে ধোয়া তুলসী পাতা সবাই তা তো না, তাই না? তাদেরও অনিয়ম আছে, তাদেরও হাইকমান্ডের নির্দেশনা না মানার প্রবণতা কিন্তু আছে। সেই জায়গাটিতে আসলে দল করতে হলে দলের হাইকমান্ডের নির্দেশনা আপনাকে মানতে হবে, এটি মাথায় রাখা উচিত।